অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস, এই জন্য বন্ধুরা বাড়িতে লাগান এই পাঁচটি গাছ, ধন সম্পত্তি গৃহে ভরে উঠবে এবং মা লক্ষ্মীও আপনার ঘরে বিরাজমান করবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন এবং সকলে সুস্থ আছেন। তো বন্ধুরা, অগ্রহায়ণ মাস পড়ে গিয়েছে আর এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর মাস। এই সময়ে আপনারা যদি আপনাদের বাড়িতে এই পাঁচটি গাছ এনে যদি লাগাতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে ধনসম্পত্তি বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে মা লক্ষ্মীও বিরাজমান হবে। এই জন্য বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখার পরে ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এবার বলি বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস কিন্তু খুবই শুভ মাস। তার কারণ হচ্ছে এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস। তাই এই শুভ মাসে আপনারা যদি এই পাঁচটি গাছ বাড়িতে এনে বসাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি ভরে উঠবে এবং প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। তার সাথে সাথে মা লক্ষ্মীও আপনাদের ঘরেতে বিরাজমান হবে। এই কারণে বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন এই পাঁচটি গাছ আপনাদের বাড়িতে আনার চেষ্টা করুন এবং তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্তি করুন। তো এবার বলি বন্ধুরা, আপনারা কোন পাঁচটি গাছ বাড়িতে এনে বসাবেন যার ফলে আপনাদের বাড়ির বাস্তুদোষও কেটে যাবে এবং মা লক্ষ্মী বিরাজমানও হবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন সেই পাঁচটি গাছ। এই কারণে বলি বন্ধুরা, অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
এই অগ্রহায়ণ মাস কিন্তু মা লক্ষ্মীর মাস। এই মাস জুড়ে কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রতিদিনের জন্য ঘর বাড়ি এবং ঠাকুর ঘর, রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের ঘর বাড়িতে, ঠাকুর ঘরে, আপনাদের গৃহেতে প্রবেশ করবে এবং বিরাজমানও হয়ে থাকবে। আর আপনারা যদি সবসময়ের জন্য ঘর বাড়ি, আপনাদের বাড়ির সদর দরজা, রান্নাঘর, ঠাকুর ঘর সবসময় যদি পরিষ্কার না করে রাখেন, তাহলে মা লক্ষ্মী ভুলেও আপনার বাড়িতে পা রাখবেন না। আপনাদের সংসারে সবসময়ের জন্য অভাব আনাগোনা করবে। তাই বন্ধুরা, অবশ্যই করে এই অগ্রহায়ণ মাসে, মা লক্ষ্মীর মাসে আপনারা প্রতিদিনের জন্য ঘর বাড়ি, ঠাকুর ঘর, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। সকালে ঘুম থেকে উঠে যান এবং তাড়াতাড়ি মা লক্ষ্মীর পুজো পাঠও করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে কিন্তু মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনাদের বাড়িতেও বিরাজমান হয়েই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভুল করেও এই মাসটি জুড়ে কিন্তু আপনাদের বাড়ির সদর দরজা একদমই অপরিষ্কার করে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেট যেটা বলা হয়, আপনারা কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এবং তার সাথে সাথে সেই সদর দরজার সামনে কিন্তু জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা একদমই রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, সদর দরজার সামনে আপনারা যদি ভুল করে জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা অপরিষ্কার করে রাখেন, তাহলে ভুলেও মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করবেন না। আপনাদের সদর দরজার সামনে থেকেই মা লক্ষ্মী ফিরে যাবেন। এই কারণে বন্ধুরা, আপনাদের বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনারা কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে যাবেন সূর্যাস্ত হওয়ার সাথে সাথে। যে সকল বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠে, দেরি করে বাসি কাজকর্ম সারেন, সেই সকল বাড়িতে মা লক্ষ্মী ভুলেও পা রাখেন না। এই কারণে বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস লক্ষ্মীর মাস, মা লক্ষ্মীর মাস এটি। এই কারণে আপনারা কিন্তু তাড়াতাড়ি সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় মা লক্ষ্মীকে স্মরণ করে নেবেন। তারপর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেলে আপনারা কিন্তু চান সেরে নেবেন। চান সারা হলে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে আপনারা কিন্তু গায়ে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। তারপরেই আপনারা কিন্তু নিত্য পূজা যেমনই দিয়ে থাকেন তেমনই নিত্য পূজা করে নেবেন। আর অবশ্যই করে ফুল দিয়ে ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। আরও একটি কাজ করতে পারেন বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন একটি পদ্ম ফুল বাজার থেকে কিনে আনতে পারেন। আর সেই পদ্ম ফুলটি আপনারা যখন নিত্য পূজা দিতে যাবেন তখনই মা লক্ষ্মীর চরণে রাখতে পারেন। এর ফলে কী হবে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন আপনারা। কারণ মা লক্ষ্মীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। আপনারা হয়তো দেখেছেন পদ্ম ফুলের উপরেই মা লক্ষ্মী বসে থাকেন। এই কারণে আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন একটি পদ্ম ফুল মা লক্ষ্মীর চরণেতে দেওয়ার চেষ্টা করুন। এবার চলে আসি মূল বিষয়ে। আপনারা এই অগ্রহায়ণ মাসে কোন সেই পাঁচটি গাছ আপনাদের বাড়িতে এনে বসাবেন?
তো প্রথমেই যে গাছটি হলো সেটি হচ্ছে বন্ধুরা চন্দ্রমল্লিকা। আপনারা নিশ্চয়ই শুনেছেন বা নিশ্চয়ই দেখেছেন, চন্দ্রমল্লিকার ফুল কিন্তু সব কালারের হয়ে থাকে। এই কারণে বন্ধুরা আপনারা একটু দেখে শুনে বুঝে আনবেন চন্দ্রমল্লিকার গাছ। আর এই গাছটি আপনাদের বাড়িতে ব্যালকনিতে বা আপনাদের বাড়ির উঠানে বা আপনাদের বাড়ির ছাদের উপরে টবে করেও রাখতে পারেন। এই চন্দ্রমল্লিকা গাছ খুবই বড় না, ছোটই গাছ, আপনারা কিন্তু আপনাদের বাড়ির টবে করেও রাখতে পারেন। তো এই চন্দ্রমল্লিকা গাছ আনার সাথে সাথেই কিন্তু আপনাদের সংসার অর্থেতে ভরে উঠবে। এই গাছটি খুবই শুভ একটি গাছ। এই কারণে আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা চেষ্টা করুন চন্দ্রমল্লিকা গাছ বাড়িতে এনে বসানোর। আর দ্বিতীয় যেই গাছটি হচ্ছে বন্ধুরা, সেটি নিশ্চয়ই হয়তো আপনাদের বাড়ির আশেপাশে কোথাও দেখেছেন আপনারা। আর সেটি হচ্ছে বন্ধুরা নয়নতারা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এই অগ্রহায়ণ মাস চলাকালীন নয়নতারা গাছ আপনাদের বাড়িতে এনে বসাতে পারেন। এই নয়নতারা গাছের ফুল কিন্তু দেখেছেন আপনারা হয়তো, বা গাছটিও হয়তো কোথাও দেখেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে আপনারা কিন্তু চাইলে কিনেও আনতে পারেন। আর এই গাছটিও খুব বড় নয়, তাই এই জন্য বন্ধুরা আপনারা টবে করে প্রতিটি গাছ আপনাদের বাড়ির ব্যালকনি হোক, ছাদের উপর হোক, আপনারা বসাতে পারেন। এবার বলি বন্ধুরা, তৃতীয় যে গাছটি হচ্ছে সেটি কিন্তু আপনারা চাইলে সবসময়ের জন্য আপনাদের বাড়িতে রাখতে পারেন। তার কারণ হচ্ছে এই গাছটি আপনাদের বাড়ির জন্য খুবই শুভ। আর এই গাছটির মাধ্যমে কিন্তু বাস্তু দোষ দূর হয় এবং নেতিবাচক শক্তি থাকলে সেগুলিও দূরে চলে যায়। খুবই শুভ একটি গাছ। আর সেটি হচ্ছে বন্ধুরা অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা গাছ খুবই শুভ একটি গাছ। এর ফলে বাস্তুদোষ দূর হয়, নেতিবাচক শক্তি দূর হয় এবং অর্থেরও প্রচুর প্রাপ্তি ঘটে। এই কারণে বন্ধুরা আপনারা কিন্তু এই অগ্রহায়ণ মাসে আপনাদের বাড়িতে যদি না অপরাজিতা গাছ থাকে, আপনারা কিন্তু একটি অপরাজিতা গাছের চারা কিনে আনতে পারেন এবং টবে করে আপনাদের বাড়িতে বসাতে পারেন। এর ফলে বাস্তুদোষ দূর হবে। এবং চতুর্থ যেই গাছটি হচ্ছে বন্ধুরা, সেটি কিন্তু অনেক পুজো অর্চনার কাজেও ব্যবহার হয়ে থাকে। এই কারণে বন্ধুরা এই গাছটি আপনারা আপনাদের বাড়িতে এনে বসাতে পারেন। আর সেটি হচ্ছে বন্ধুরা হলুদ গাছ। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে অনেক পুজো অর্চনার কাজেও হলুদ ব্যবহার করা হয়ে থাকে। এই কারণে যদি আপনাদের বাড়িতে এই মা লক্ষ্মীর মাসে হলুদ গাছ এনে বসাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সংসারের সকল বাধা বিপত্তি কেটে যাবে।
আর হলুদ গাছ তো খুবই শুভ গাছ, তাই টবে করে আপনাদের বাড়িতে লাগাতে পারেন বা ছাদের উপর রাখতে পারে, ব্যালকনিতে রাখতে পারে। হলুদ গাছ খুবই ছোটো গাছ, টবে রাখলে কোনো সমস্যা হবে না। তাই বন্ধুরা অবশ্যই করে হলুদ গাছ আনতে পারেন এই অগ্রহায়ণ মাস চলাকালীন। 5 নম্বর যে গাছটি হচ্ছে বন্ধুরা, সেটি হচ্ছে তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে তুলসী গাছেই মা লক্ষ্মী বিরাজমান হয়ে থাকে। এই কারণে বন্ধুরা অগ্রহায়ণ মাস চলাকালীন আপনাদের বাড়িতে যদি না তুলসী গাছ থেকে থাকে, তাহলে অবশ্যই করে একটি তুলসী গাছ এনে আপনাদের বাড়িতে বসাবেন। এর ফলে মা লক্ষ্মী আপনাদের বাড়িতে বসবাস করবেন এবং সকল বাধা বিপত্তি কাটিয়ে আপনাদের সংসারের মঙ্গল আনবেন। এবং এই তুলসী গাছ কিন্তু খুবই শুভ, মা লক্ষ্মী বিরাজমান করে এই তুলসী গাছে। তাই অবশ্যই করে এই অগ্রহায়ণ মাসে তুলসী গাছ আপনাদের বাড়িতে এনে বসাবেন। তো বন্ধুরা আশা করছি বুঝতেই পেরেছেন। আর এই হলো সেই 5টি গাছ। আপনারা চাইলে এই অগ্রহায়ণ মাসে যদি না 5টি গাছ সম্ভব হয়ে থাকে, তাহলে যে কোনো 3টি গাছ আনলেও হবে বা একটি গাছ আনলেও হবে, কিন্তু অবশ্যই করে এই 5টি গাছের মধ্যেও আপনারা চাইলে একটি গাছ এনে আপনাদের বাড়িতে বসাতে পারেন। এর ফলে আপনাদের গৃহে অর্থেও ভরে উঠবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই ধন্যবাদ।